এমন কোনো জায়গার হদিশ যদি পাওয়া যায় যেখান থেকে আমি মাসকাবারি মাল কিনলে 1 টাকায় একটা গোটা বোতলের সর্ষের তেল গিফট করে দেবে, তাহলে সেই দোকানেই মানুষ ছুটে ছুটে যাবে। সত্যি কি না বলো দেখি? এরকমই একটা দোকানের হদিশ, অনলাইনের হদিশ, অনলাইন শপিং হদিশ আমি তোমাদের আজকের ভিডিওতে দেব। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন নিজের জন্য একটু সময় বার করার পর, একটুখানি নিজে রিল্যাক্স ফিল করার পর এখন বসেছি জামা কাপড়গুলো নিয়ে। বেশ অনেক কটা জামা কাপড় জমা হয়েছিল, পিটিএতে গেছিলাম, জন্মদিন পার্টিতে গেছিলাম, তো সেগুলোর মধ্যে কিছু আয়রন করার আছে, কিছু সুন্দর করে পাট পাট গুছিয়ে আলমারিতে তুলে রাখার আছে, কিছু রেগুলার জামা কাপড় আছে। তো সব কটা এখন আস্তে আস্তে ধীরে ধীরে তুলে রাখবো। আগে যেগুলো তুলে রাখ জামা কাপড়গুলো ভাঁজ করা, সেগুলো ভাঁজ টাজ করে নেব, তারপরে যেগুলো আয়রনের কাজ আছে সেগুলো করব। আয়রন করার জন্য আমার আলাদা কোনো ফ্ল্যাগ নেই, তার জন্য একটু প্রবলেম হয়। আমি গিয়ে আয়রনটা দিই গরম করতে, তারপরে আবার তুলে নিয়ে এসে আয়রন করি। বাই the way, hair কাটটা কেমন লাগছে জানিও, কারণ এই হেয়ার কাটটা আমি রিসেন্ট করেছি। আজকে চুলটা একটু শ্যাম্পু দিয়েছি বলে সামনের হেয়ারটা একটু হয়তো সেট করা গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, জানি না তোমাদের কার কেমন লাগছে। তো চলো আয়রনগুলো এখন কমপ্লিট করে নিই।
I have received a comment from Gurul from USA. He said me hello, nice dress, etc., etc. But he said that I am wearing t-shirt and shorts just like USA girls. I like this comment very much. Thank you so much. Actually মানুষের সমস্ত ইচ্ছা এক জন্মে পূরণ হয় না, বাট আমি খুব ব্লেসড মনে করি আমার হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন পেয়েছি, বলতে পারো হাজব্যান্ডের সাপোর্ট পেয়েছি। পারমিশনটা ঠিক ভালো লাগে না শুনতে, যে আমি আমার ইচ্ছা মতো যে কোনো ধরনের পোশাক ওয়্যার করতে পারি এবং যে কোনো কিছু কাজ করতে পারি। Yes, I am blessed. Thank you so much হাজব্যান্ডজি। যদিও আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখে না, আমার ইনলজও আমার ভিডিও দেখে না, বাট সামহাও আমার বলতে ইচ্ছা করলো। And next comment I got from Badharaj Devji. He asked me when I take rest or refresh because I am doing lots of work every day. Yeah, I like this comment also very much because I don't know, when I am going to sleep, that time I usually taking rest. Otherwise, I didn't take rest. I don't like to take rest. I like to work hard all the day because my mom is very hardworking woman and I learned all these things from my mom, from my childhood. Yeah. And ছোট থেকে যেটা দেখে মানুষ অভ্যস্ত হয় এবং যেটা দেখে দেখে শেখে সেটাই বড় বয়সে তার দ্বারা প্রস্ফুটিত হয়। এটাই ট্রু ফ্যাক্ট। যাই হোক, কথা বলতে বলতে আয়রনগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন মেয়েটার জামাটা আয়রন করে নিয়েছি, এটা একটু গুছিয়ে রাখছি। আমি আগেই বলেছি আমার ড্রেসের প্রতি একটু বেশি অবসেসড আছে, ড্রেস বলতে পার্টিকুলার কোনো কিছুর ড্রেস, তো সেটা ভালোভাবে আয়রন করে রেখে দিলাম। এখন ব্রেকফাস্ট প্রিপেয়ার করে নিয়েছি। ব্রেকফাস্ট আজকে পরোটা করেছিলাম, একটা সবজি ছিল আর একটু মিষ্টি ছিল, আর মেয়েটার জন্য ফল কেটেছিলাম, সেই ফলই ছিল মৌসম্বি, সেটাই নিয়ে নিয়েছি। এখন এই দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। অবভিয়াসলি আমি আর আমার হাজব্যান্ড দুজনেই করব, তবে হ্যাঁ, এটা একজনের প্লেট দেখালাম, দুজনে একটা প্লেট থেকে নয়। আর এখানে চা বসিয়ে নিয়েছি, গরম গরম চা খাবো। এরপরে আমি এখানে একটা অয়েল প্রিপেয়ার করছিলাম, যে অয়েলটা আমি আমার মাথায় ম্যাসেজ করি, আমার হাজব্যান্ডকেও ম্যাসেজ করে দিই। এটার মধ্যে অনিয়নের রস যায়, কালো জিরে যায়, আর যায় নারকেল তেল। এটাকে ডবল বয়লিং হিট প্রসেসে আমি বয়েল করি।
দেন খানিকক্ষণ রেস্ট করতে দিই। তারপরে আমার হাজব্যান্ডের মাথায় ওয়ার্ম ওয়ার্ম ম্যাসাজ করে দিই, দেন নিজের মাথায় ওয়ার্ম ওয়ার্ম ম্যাসাজ করে নিই। তারপরে এটাকে রেখে দিই, নিয়ে সব সময় সমস্ত কাজ কমপ্লিট করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি। ভীষণ effective, you guys can try this. এটা হেয়ার ফলকে আটকায়, হেয়ার গ্রোথ ভালো করে, হেয়ার কন্ডিশনিং করে, বিভিন্ন সাইড এফেক্ট থেকে বাঁচায়। এখন আমি একটা ঘরোয়া টোটকা প্রিপেয়ার করছি, সেটা হচ্ছে যেগুলো স্ম্যাশ করছি এগুলো হচ্ছে বয়েল এগের খোলা। এগুলো স্ম্যাশ করে চাল ধোয়া জলের মধ্যে মেশাচ্ছি, আর এর মধ্যে একটু চা পাতা ধুয়ে মেশানো আছে, যেগুলো সকাল থেকে চা খেয়েছি। এবং এই প্রিপারেশনটাকে নিয়ে গিয়ে আমি আমার প্রত্যেকটা গাছের মধ্যে অ্যাপ্লাই করি। এবং এই যে অ্যাপ্লাই করা জলটা, এটার ফলে আমার গাছে ভীষণ সুন্দরভাবে ফুল দেয়। আমি ওই খোলা পচানো, খোল পাচানো এই সমস্ত কিছু করতে পারি না, ফ্ল্যাট ঘরে থাকি, করা সম্ভবও নয়, বুঝতেই পারছো। দেখতে পাচ্ছ বেলি গাছ ভর্তি ফুল, এত বড় বড় বেলি ফুল ফোটে আর গোটা গাছ ভর্তি। শুধু বেলি ফুল না, নয়নতারা আছে, টগর আছে, জবা আছে, অপরাজিতা আছে, প্রতিদিন বেশি সে ফুল ফোটে। আর গাছের ফুল তুলে পুজোতে দেওয়ার মজাই আলাদা, আমার ঠাকুর যেন আরও বেশি খুশি হয়। তো এই জলটা আমি অ্যাপ্লাই করি, বারবার দেখাই, আবারও দেখাবো, তোমরাও চাইলে করতে পারো। ঘর ঝাড়মোছ, ব্যালকনি দেওয়া, এইসব করতে করতে না গাছগুলো একটু একটু এদিক ওদিক হয়ে যায়। এই টবটা একটু সরে গেছিলো, নিয়ে পাতাগুলো একটু নুয়ে যাচ্ছিলো। তো পাতাগুলো সাপোর্ট দেওয়ার জন্যে একটু দেওয়ালের দিকে ভালোভাবে এটাকে অ্যারেঞ্জ করে সেট করে দিলাম। দেখতেও ভালো লাগবে, পাতাগুলো সাপোর্টও পাবে। আর এই গাছটা প্রতিদিন প্রতিবার যখন নতুন নতুন পাতা বেরোয় না, এত ভালো লাগে দেখতে, কি বলবো। আজকে এই মাছগুলো করব, কেউ বলতে পারবে এর নাম কি? এটা হচ্ছে ইলিশের ছোট ভাই, ইলিশের মতনই খেতে, কিন্তু ইলিশের মতো কস্টলি নয়। এই সিজনে এটা খুব পাওয়া যায়। এটা হচ্ছে পার্শে মাছ। আমি একটা সময় ছিল আমার বাবা মাছ খেতে ভীষণ ভালোবাসে, প্রতিদিন বেশি নতুন নতুন মাছ আমাদের রেসিপি হতেই থাকতো বাপের বাড়িতে। আমার বাবা এই মাছটা ভীষণ ভালোবাসতো খেতে, প্রতিদিন বেশি, প্রতিদিন নয় প্রায় দিনই নিয়ে আসতো বাপের বাড়িতে ছোটোবেলায়। কিন্তু আমি খেতে একদম পছন্দ করতাম না, গন্ধটাও পছন্দ করতাম না ইভেন। আর ঘরে কী অশান্তি করতাম তখন, বাবা যখন এই মাছটা আনতো আমি বলতাম আমি খাবো না, খুব অশান্তি করতাম। আর এখন দেখো এই বুড়ো বয়সে এসে এই মাছটার টেস্ট আমার আরও বেশি ভালো লাগছে।
জানি না কেন ছোটোবেলায় যেগুলো যেগুলো পছন্দ করতাম না, যেগুলো যেগুলোর জন্য ঘরে অশান্তি করেছি মায়ের সাথে, এখন বুড়ো বয়সে এসে সেগুলো সেগুলোই খেতে ভালো লাগে এবং সেগুলো সেগুলোই রান্না করে নিজেও খাই, আবার নিজের হাজব্যান্ড আর মেয়েকেও খাওয়াই। Like that this type of fish, আলু পোস্ত, এক্সেট্রা এক্সেট্রা। এখন আমি একটু মৌসুম্বি লেবু খাচ্ছি। এই লেবুটা আমার ভীষণ ফেভারিট, যখন পাই তখনই খাই। যখন কিছু খেতে ইচ্ছা করে এই রান্না করার মাঝখানে কিছু একটু বেশি সে ফল কেটে আমি খেয়ে নিই। চলো আমি grocery আইটেমগুলো দেখাই। এত বড় একটা 1 কিলোর ইয়ের প্যাকেট নিয়ে এসছে চা পাতার, কাপড় বাসন মাজার সাবান নিয়ে এসছে, একসাথে 3টে সেট ছিল। এখানে কিছু গুঁড়ো মশলা রয়েছে, যেমন ধনে, জিরে, হলুদ, এগুলো তো লাগেই প্রতিদিন বেশি সে, লবণ, এগুলো সব আমি অর্ডার করেছি Flipkart থেকে। এখানে রয়েছে জিরা, গোটা জিরা, এখানে রয়েছে এটা চিকেন মশলা, একটা গরম মশলা, বড় বড় প্যাকেট, খুব সস্তায় পাওয়া যাচ্ছে Flipkart থেকে অর্ডার করলে, তোমরাও ট্রাই করতে পারো। এবং এই Flipkart থেকেই আমরা পেয়েছি 1 টাকায় এত বড় বোতলে একটা তেল, সেটা লাস্টে দেখাচ্ছি। এখানে সোয়াবিন রয়েছে, এক প্যাকেট সোয়াবিন নিয়ে এসেছি। আর এখানে রয়েছে লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা কাশ্মীরি মির্চের প্যাকেট, গুঁড়ো প্যাকেট। আর এই যে এটা শুকনো লঙ্কার প্যাকেট, আর এটা রয়েছে মুসুর ডালের প্যাকেট। মুসুর ডালটা খারাপ নয়, ওদের নিজস্ব প্যাকেজিং। এখানে দুটো তেল রয়েছে, একটা সর্ষের আর একটা রিফাইন অয়েল। সসের প্যাকেট একটা রয়েছে। আর এইটা 1 টাকায় পেয়েছি এত বড় বোতল তো তেলটা, ভাবো কে দেবে ভাই, কে দেবে, কেউ দেবে না। 1 টাকায় এত বড় বোতলের তেলের প্যাক পেয়েছি, আমি তো ভীষণ খুশি। এতগুলো মাল কেনার জন্য এটা অফার দিয়েছিল 1 টাকায় এত বড় একটা সর্ষের তেলের প্যাকেজিং, ভাবো। যাই হোক, এগুলো সব পেয়েছি, হোম ডেলিভারি দিয়ে গেছে, ভীষণ সস্তা আর খুব ভালো প্রোডাক্টগুলো আমি ইউজ করছি, অলরেডি আমার ইউজ করা শুরু হয়ে গেছে, তোমরাও চাইলে কিন্তু নিতে পারো। এটা স্কুল থেকে এসেই বায়না, ওই যে কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছে ওর বাবা, ওটা খাবে। ওটা হচ্ছে কফি, হট কোল্ড কফি এনে রেখেছিলো। এটা আমাদেরও ভীষণ ভালো লাগে খেতে। হাজব্যান্ড মশাই সবার জন্য একটা করে মাঝে মাঝে নিয়ে আসে, তো ওকে খুলে দিলাম, ও খাক। আমি ততক্ষণে আমার যেগুলো মাসকাবারি মাল, এত বড় বড় প্যাকেট তো এখন সমস্তটা লাগবে না, সেগুলো আমি এইভাবে রেখে দেবো। আমার কিচেনটা দেখতে খুব একটা ভালো লাগে না আমি জানি, কারণ এটা মডিউলারও নয়, নন মডিউলার কিচেন। তবে ওই আর কি, তার মধ্যেই আমি গুছিয়ে বাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আমার কিচেনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ছোট কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং এর মধ্যে হেন কোনো জিনিস নেই যে নেই, সবই প্রয়োজনীয় জিনিস। আর এই বড় বড় বাস্কেটগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে এরকম মালগুলো আমি সমস্ত কিছু ঢুকিয়ে রাখি, মাসকাবারি মালগুলো। এখানে আর একটা আছে, এটা হচ্ছে আমার তখনকার দিনে ইয়ে ছিল, ফিল্টার ছিল, সেই ফিল্টারটা ইউজ হয় না এখন আর। আগেকার দিনে ফিল্টার ইউজ হতো না, এখন তো ফিল্টার উঠে গেছে। এখন বাড়িতে বাড়িতে অ্যাকোয়াগার্ড ফিল্টারের জায়গা নিয়ে নিয়েছে। তো সেই ফিল্টারেরই যে খাপটা ছিল, মানে যে বার্তনটা ছিল, সেটার মধ্যে আমি স্টোরেজ করে রাখি। কোনো জিনিসই ফেলবার নয়, সংসারে যা জিনিস আছে সব কিছুই কোনো না কোনোভাবে ইউজ করা যায়। তো এগুলোই তার উদাহরণ। যাই হোক, মাসকাবারি মালে এত ভালো একটা তোমাদেরকে অফার সম্বন্ধে জানালাম, তোমরা লাইক করবে না? একটু লাইক করে দাও ঝটাপট। আর লাইক করার পরে শেয়ার করবে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে। আর কি করবে? সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। আর যারা অলরেডি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যখনই প্রতি মাসে মাসকাবারি মাল আসে, এই grocery আইটেমগুলো স্টোরেজ করে রাখতে, ঢালতে, কৌটো ধুতে অনেকটা কাজ বেড়ে যায়। এখন আমি কি করছি বলো তো, যেগুলো যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো সেগুলো রিফিল করে রাখছি। তার মধ্যে দেখো ওই মুসুরি ডালটা ঢালতে গিয়ে দেখলাম কৌটোটা একটু ময়লা হয়ে রয়েছে, তো ভাবলাম ওটাকে ভালোভাবে ধুয়ে নেবো। যখনই যে কৌটোটা দেখি ময়লা হয়ে রয়েছে সেটাকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখি। এই দেখো Flipkart থেকে, দেখো Flipkart থেকে, এটা Flipkart এর নিজস্ব প্যাকেজিং ডালটা। আর দেখো আজকে এবার আমি চলে এসেছি লাঞ্চ নিয়ে। আজকে আর বেশি কিছু কাজ করিনি, grocery আইটেম করতে, ঢালতে, ব্যবস্থা করতেই অনেক সময় গেছে। আর আজকে লাঞ্চ করেছিলাম একদম সিম্পল মেনু। ওই যে বাঁধাকপি নিয়ে এসেছিলাম, বাঁধাকপির তরকারি করেছিলাম নিরামিষ, তার মধ্যে অল্প ঘি আর গরম মশলা দিয়ে, দারুণ টেস্ট হয়। আর করেছিলাম ডিমের কারি, চাপ চাপ ডিমের কারি উইদাউট আলু, আলু ছাড়া। আর মেয়েটা সবজি নিয়ে গেছিলো টিফিনে, ওটা খায়নি, ওটা রয়েছে, ওটা খেয়ে নেবো। আর ভাত রয়েছে, আর তার সাথে অ্যাজ ইউজুয়াল প্রতিদিন বেশি আমাদের টক দইটা থাকে। আমার হাজব্যান্ড যেহেতু খায়, আমরাও খাই। টক দই আর আম তো থাকেই। তো এই হচ্ছে আমাদের একটা সিম্পল লাঞ্চের মেনু। এখন বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নেবো। ওই যে বললাম রেস্ট নেওয়ার সময় আমার ওইটুকুই, যখন ঘুমোতে যাই তখনই রেস্ট নিই, আদারওয়াইজ রেস্ট নিই না। কাজ না থাকলে পাগল হয়ে যাব। সারাদিন কাজ করতেই হবে আমাকে, কিছু না কিছুর মধ্যে নিজেকে এনগেজ রাখার চেষ্টা করি, তাতেই আমি ভালো থাকি। মানুষ যদি কাজ না করে না, মানুষ ভালো থাকবে না, কাজ করলেই মানুষ ভালো থাকবে। আর কি ছিল বলো তো, গন্ধরাজ লেবু ছিল, আর এই চাটনিটা বানিয়েছিলাম একটু পুদিনা পাতা দিয়ে, ওই চাটনিটা ছিল। বাস আমগুলো এনেছে দেখো চৌসা, একবারে এক হাত বড় বড়, দারুণ টেস্টি কিন্তু। তো চলো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। দেখা হচ্ছে কালকে। Love you.